এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। প্রায় 6 মাস পর আবার আমি ক্যামেরার সামনে এরকমভাবে কথা বলছি, মানে এরকম ভ্লগ ভিডিও দেওয়া তো আমি ভুলেই গেছি। তো এই ভ্লগ ভিডিও বলবো না, আমি ভ্লগই দিচ্ছি না অনেক মাস ধরে, প্রায় 6-7 মাস হয়ে গেছে ভিডিও দিই না। সেসব কারণ কি কি জন্য দিই না সেসব অন্য কোনো ভিডিওতে বলবো। তো আজকে যেহেতু পুজো, তোমরা সবাই জানো, তো সেই কারণে আমি সকালবেলা ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু কোনো ইন্ট্রো দিইনি। তো বিকেলবেলা ভিডিওর ইন্ট্রো দিচ্ছি। তো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা দেখো। অনেক সকালেই আমাদের সব গোছগাছ হয়ে গেছিলো, তো এখন কিশোর কাকু এসেছে, পুজো দিয়ে দিচ্ছে।
পরমং পদং সদা পশ্যন্তি শূরায় দেবী চক্ষুরাদতম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোস্মিয়া যশরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রেষ্ঠে স্থেতি বিনাশালয়ে ভাদ্রমাসে দেবরাশিস্তে শুভপদ্মালয়ে ওম শিবগোত্রস্য দেব শর্মণ ওম দেবাশিস মজুমদারে তত্ত্ব পূজা কর্মণে ওম বিশ্বকর্মাদং সাহা। ওম এত সানি জলং ওম গঙ্গাবতসবে নমঃ। এত সানি জলং ওম অনন্তায় নমঃ। এত সানি জলং ওম যমুনাত্রী নমঃ। এত সানি জলং রং রদসে নমঃ। এত সানি জলং তম তমসে নমঃ। এত সানি জলং অন্তরাত্রে নমঃ। এত সানি জলং ওম পরমাত্মনায় নমঃ। এত সানি জলং ওম ক্ষেত্রপালায় নমঃ। এত সানি জলং পুরকুল্লায় নমঃ।
এবার কাকু কিন্তু আমাদের বাড়ির সব গাড়িগুলোকে পুজো করে দিচ্ছিল। প্রথমে বাবার এই গাড়িটাকে পুজো করে দিল।
কুলায় নমঃ, ক্ষেত্রপালায় নমঃ, স্বস্তি নমঃ। ওম স্বস্তি দেবতা সর্বদেবং স্বস্তি স্বাহা। ওম স্বস্তি বিশ্ববে স্বাহা। ওম গঙ্গাদশবে নমঃ, স্বস্তি অনন্তায় নমঃ, পৃথিব্যে নমঃ। ওম অনন্তায় নমঃ, ওম পৃথিব্যে নমঃ, ত্রিকুলায় নমঃ, ক্ষেত্রপালায় নমঃ, পার্ণভে নমঃ। ওম এত স্বস্তিকায় নমঃ। নমঃ ক্ষেত্রপালায় নমঃ, স্বস্তি বিদ্যে নমঃ। ওম এতং পুষ্পং স্বস্তিকায় নমঃ। ওম স্বস্তি দেবতা সর্বদেবায় নমঃ। ওম এতং পুষ্পং পৃথিব্যে নমঃ। ওম এতং পুষ্পং ক্ষেত্রপালায়।
তো এরপরে আমাদের অঞ্জলি দেওয়ার পরই এখন কাকু করে নিচ্ছে আরতি।
পুজো কমপ্লিট। এই যে এখানে বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা।
বেশি ভিডিও আমি করতে পারিনি, জাস্ট এইটুকুই করতে পেরেছি পুজোর সময়টুকু, তারপর আমি আর ভিডিও করিনি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর আমি চেষ্টা করবো এরকম ব্লগ ভিডিও শেয়ার করার, যেরকম আগে করতাম।